হযরত মুসা আ. এবং ফিরাউনের বিরোধ। হযরত মুসা আ. আল্লাহর এক মহান রাসূল ছিলেন। আল্লাহ তাকে মিশরের রাজা ফিরাউনকে হেদায়েত দেওয়ার জন্য পাঠিয়েছিলেন। ফিরাউন ছিল অত্যন্ত উদ্ধত এবং আল্লাহর নির্দেশ অগ্রাহ্য করত। একদিন আল্লাহ মুসা আ.কে ফিরাউনের কাছে যাওয়ার জন্য নির্দেশ দিলেন এবং তাকে আল্লাহর একত্ব ও সত্য ধর্ম প্রচারের জন্য বললেন। মুসা আ. ফিরাউনকে শান্তিপূর্ণভাবে আল্লাহর পথে আহ্বান করতে গেলেন, কিন্তু ফিরাউন তা অস্বীকার করে একে বিপদ মনে করল। ফিরাউন তার গর্বিত এবং অহংকারী মনোভাবের কারণে মুসা আলাহিসাল্লামের কথা বিশ্বাস করতে পারেনি। তার পরিণতি কি হয়েছিল? অবশেষে আল্লাহ ফিরাউন ও তার বাহিনীর উপর এক কঠিন শাস্তি নেমে আসলো। মুসা আলাহিসাল্লাম এবং তার অনুসারীরা আল্লাহর সাহায্যে নিরাপদে সমুদ্রে পার হয়ে গেল, আর ফিরাউন ও তার বাহিনী সমুদ্রে ডুবে গেল। এ গল্প থেকে আমাদের শিক্ষা, আল্লাহর পথে চলা, সৎ পথে থাকার জন্য অনেক বাধা আসতে পারে, তবে আল্লাহর সাহায্যে সবকিছু সম্ভব। অহংকার ও গর্বের কারণে মানুষ অনেক কিছু হারাতে পারে। আল্লাহর রাসূলদের পথ অস্বীকার করলে তার পরিণতি দুর্দশা হতে পারে।